নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তে বাংলার আবহাওয়াতে আবার একটা আপডেটে পরিবর্তন এসেছে। আগে জানা গিয়েছিল যে কিছু কিছু জায়গায় বেশ কিছুটা বেশি বৃষ্টি হতে পারে, তবে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে যেটা জানা যাচ্ছে, বৃষ্টির সম্ভাবনা যে প্রচণ্ড রয়েছে এমনটা নয়, তবুও বৃষ্টি চলবে। এই বৃষ্টি কতদিন চলবে এবং এর সঙ্গে উত্তরবঙ্গের আবহাওয়া পরিস্থিতি, কবে ঠান্ডা ফিরতে পারে, সমস্ত কিছুর আপডেট আপনাদের দেখানোর চেষ্টা করব। যেটা অনলাইন ম্যাপ বা র্যাডার চিত্র থেকে দেখতে পাওয়া যাচ্ছে, তাতে মেঘলা আকাশ রয়েছে সারা দক্ষিণবঙ্গ জুড়ে, ঝাড়খণ্ড জুড়ে। এছাড়া উত্তরবঙ্গের দিকে অতটা মেঘলা আকাশ দেখতে পাওয়া যাচ্ছে না এই মুহূর্তের আপডেট রয়েছে, এবং সেই মেঘলা আকাশ আস্তে আস্তে বাংলাদেশের দিকে সরছে, অর্থাৎ পশ্চিম থেকে পূর্ব দিকে সরছে, এমনটাই সিস্টেম বা র্যাডার চিত্র থেকে দেখতে পাওয়া যাচ্ছে। তবে বৃষ্টির ক্ষেত্রে যে পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তর দিয়েছেন, তাদের আপডেটটি আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এর সঙ্গে বিহার এবং ঝাড়খণ্ডেও রয়েছে হালকা হালকা বৃষ্টির একটা সম্ভাবনা, এমনটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। তো চলুন আমরা একবার ম্যাপ থেকে দেখে নেওয়ার চেষ্টা করব বৃষ্টি মোড থেকে গিয়ে কি কি দেখতে পাওয়া যাচ্ছে এবং কোথায় কোথায় বৃষ্টি হতে পারে, সম্ভাবনা কতটা রয়েছে এবং কি কি। র্যাডার চিত্র থেকে আমরা দেখলাম, এবার আমরা সরাসরি বৃষ্টি মোডে চলে এসেছি। সেখান থেকে যেটা দেখতে পাচ্ছি, বিশেষ করে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছেন নদিয়া জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, এই তিনটি জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি অনেক জায়গাতে হতে পারে। এর সঙ্গে পূর্ব এবং পশ্চিম বর্ধমানের অনেক জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে হালকা থেকে হালকা মাঝারি, যেটা অন্তত বেশ কিছুটা সময় আগে হয়ে গেছে এমনটা আমরা লক্ষ্য করতে পেরেছি। তবে উত্তর এবং দক্ষিণ 24 পরগনাতেও হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি হবে কিছু কিছু জায়গায়, এটা তাঁরা বলছেন। অন্যদিকে কলকাতা, হাওড়া, হুগলির ক্ষেত্রেও হালকা মাঝারি বৃষ্টি কিছু কিছু এলাকায়। পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, এখানেও হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস তাঁরা দিয়েছেন কিছু কিছু জায়গায়। সঙ্গে রয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এদিকেও তাঁরা বলছেন যে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে কিছু কিছু এলাকায়। যেহেতু মেঘটা আস্তে আস্তে পশ্চিম থেকে পূর্ব দিকে সরে আসছে, তাই পশ্চিম দিকের এলাকাগুলো থেকে আস্তে আস্তে বৃষ্টি কমতে পারে এমন একটা সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি মেঘলা আকাশটা 24 পরগনা নদিয়ার দিকে চলে এসেছে। হয়তোবা এই মুহূর্তে নদিয়া বা 24 পরগনার দিকে বজ্রবিদ্যুৎ সহ কোনো কোনো জায়গায় বৃষ্টির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এই রয়েছে ওয়েদার অফিসের পূর্বাভাস। এবার আমরা আরেকটু এগিয়ে যাওয়ার চেষ্টা করব, তাতে সন্ধ্যা বা রাতের দিকের কী কী পূর্বাভাস রয়েছে একবার দেখে নেবার চেষ্টা করব। বিশেষ করে রাতের দিকে আর সেরকম বৃষ্টির সম্ভাবনা দেখা না গেলেও দেখতে পাচ্ছি আমরা হলদিয়া রয়েছে, এছাড়া খড়গপুর রয়েছে, কোলাঘাট রয়েছে, এই সমস্ত জায়গার দিকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বালিচক রয়েছে, বেলদা রয়েছে, এদিকে একটা সম্ভাবনা এখনও লক্ষ্য করতে পারা যাচ্ছে। তমলুকের দিকে বৃষ্টি হতে পারে, ঝাড়গ্রামের দিকে হালকা হালকা দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। উলুবেড়িয়া, বারুইপুর, জয়নগর এদিকেও হালকা দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। রাতের দিকে যে বৃষ্টিটা বেশি করে লক্ষ্য করতে পারা যাচ্ছে তাতে হলদিয়া রয়েছে, গঙ্গাসাগর রয়েছে, দীঘা রয়েছে, মন্দারমণি রয়েছে, এই দিকে বৃষ্টির সম্ভাবনাটা, অর্থাৎ মেদিনীপুর জেলার দিকে বৃষ্টির সম্ভাবনাটা আজকে রাতের দিকে, অর্থাৎ মাঝরাত বা একটু পরে সেরকম একটা সম্ভাবনা রয়েছে। কিন্তু রাতের দিকে একদম বৃষ্টির কোনো সম্ভাবনা দেখাই যাচ্ছে না।
যেমন ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এদিকে কোনো বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে না। এর সঙ্গে ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, শুধুমাত্র হালকা হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে, এমনটা ওয়েদার অফিস জানাচ্ছেন, ঠিক তেমনটাই দেখতে পাওয়া যাচ্ছে। বিশেষ করে রয়েছে জামশেদপুর, রাঁচি, ধানবাদ এই সমস্ত জায়গার দিকে একটা সম্ভাবনা প্রধানত দেখা গেল। আগামীকাল দক্ষিণবঙ্গের কি পূর্বাভাস রয়েছে? আগামীকাল দক্ষিণবঙ্গে হালকা, খুব হালকা বৃষ্টি হতে পারে মাত্র কয়েকটি জেলাতে। সেই জেলাগুলোর নাম হচ্ছে নদিয়া রয়েছে, এখানে হতে পারে, উত্তর এবং দক্ষিণ 24 পরগনায় হতে পারে, কলকাতা, হাওড়ায় হতে পারে, পূর্ব মেদিনীপুরের দিকে এরকম একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বৃষ্টিটা খুবই হালকা উপকূলবর্তী জেলাগুলোর কোনো কোনো অংশে ঠিক এই জোনটার মধ্যে হতে পারে, কিন্তু অন্যান্য জেলাগুলো দুই বর্ধমান রয়েছে, বীরভূম, মুর্শিদাবাদ রয়েছে, এছাড়া বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান সঙ্গে ঝাড়গ্রাম এদিকে কোনো আগামীকাল বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। তবে আগামীকাল যেমন বৃষ্টি হবে না, এর সঙ্গে কুয়াশার কোনো সম্ভাবনা রয়েছে কিনা সকালের দিকে সেটা একবার দেখে নেবার চেষ্টা করব আমরা। তাতে আমরা চলে যাচ্ছি কুয়াশার সম্ভাবনা কতটা রয়েছে দেখার জন্য। কুয়াশার ক্ষেত্রে যে প্রচণ্ড আপডেট আমরা পাচ্ছি তাতে সারা দক্ষিণবঙ্গ জুড়ে প্রচণ্ড ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে রয়েছে দুই বর্ধমান রয়েছে, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে প্রচণ্ড ঘন কুয়াশা আসার সম্ভাবনা রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি সহ প্রত্যেকটা জেলাতে বেশ মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে। তবে বেলার দিকে রোদের দেখা কি পাওয়া যাবে সেটাও দেখে নেবার চেষ্টা করব। আস্তে আস্তে আমরা বেলার দিকে এগিয়ে যাব আগামীকাল। তাতে আমরা লক্ষ্য করতে পারছি বেলার দিকে অন্তত দুপুরের দিকে অর্থাৎ 11টা থেকে 12টার মধ্যে সারা দক্ষিণবঙ্গে আবারও কিন্তু রোদ ঝলমলে আকাশ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং ঝাড়খণ্ডের দিকেও সেরকম একটা পরিস্থিতি রয়েছে। তাই আগামীকাল থেকেই প্রধানত দুর্যোগের সম্ভাবনা মুক্ত হয়ে যাচ্ছে উপকূলবর্তী জেলাগুলো। আর আজকে রাতের পর থেকে অন্যান্য জেলাগুলো বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত জেলাগুলোতে আর কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। এখান থেকে এটা বুঝতে পারলাম আমরা যে বৃষ্টিটা খুব একটা হওয়ার সম্ভাবনা নেই। তবুও কিছু জেলার অনেক জায়গায় বৃষ্টি হতে পারে সম্ভাবনা, যেটা ওয়েদার অফিস জানিয়েছিলেন সেটা বলছেন দুই বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ। উত্তরবঙ্গের ক্ষেত্রে আগামীকাল প্রচণ্ড ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে মালদা জেলার দিকে। অন্যান্য জেলার দিকে মাঝারি থেকে দু এক জায়গায় একটু ঘন কুয়াশা পড়তে পারে। বৃষ্টির ক্ষেত্রে যে আপডেট পাওয়া যাচ্ছে আজকে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন দার্জিলিং এবং কালিম্পংয়ে হালকা মাঝারি বৃষ্টি হবে, অন্যান্য জেলাতে হালকা হালকা বৃষ্টি হতে পারে, ঠিক তেমনটাই দেখা যাচ্ছে। সেরকম কোনো গুরুত্বপূর্ণ বৃষ্টির আপডেট উত্তরবঙ্গের জন্য নেই। আগামীকালে যে পূর্বাভাস রয়েছে আগামীকাল দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টি হতে পারে এমনটা সম্ভাবনা রয়েছে। অন্যান্য জেলাতে দেখা যাচ্ছে খুবই হালকা হালকা বৃষ্টি হতে পারে। তবে ওপরের জেলাগুলোতে আগামীকাল ছড়িয়ে ছিটিয়ে বেশ ভালো রকম নয়, সম্ভাবনা ভালো রকম রয়েছে, কিন্তু হালকা হালকা বৃষ্টি হতে পারে। উত্তর পূর্ব ভারতের দিকে বৃষ্টির সম্ভাবনা খুব বেশি। আজকের যে আপডেট রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে।
প্রধানত যে আপডেট আমরা পাচ্ছি তাতে বৃষ্টির সম্ভাবনাটা বাড়তে পারে আগামীকাল, এমনটাই পূর্বাভাস এখনও পর্যন্ত রয়েছে। মাঝ রাতের পর থেকে বৃষ্টির সম্ভাবনা বাড়বে আসামের দিকে। আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি, জোরহাট, দিসপুর, ডিমাপুর এই সমস্ত জায়গার দিকে বিশেষ করে আগামীকাল দুপুর থেকে রাতের মধ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে এমনটা দেখা যাচ্ছে পূর্ব দিকের জায়গাগুলো এবং অরুণাচল প্রদেশের দিকে। এবং আগামী পরশু অর্থাৎ 3 তারিখে হালকা হালকা বৃষ্টি হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের জন্য যে আপডেট রয়েছে, আজকে কিছু কিছু জায়গা হালকা হালকা বৃষ্টি চলবে, ঠিক তেমনটাই কিন্তু সম্ভাবনা রয়েছে। তবে আজকে মাঝরাত থেকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে বৃষ্টির সম্ভাবনা একটু বাড়বে। হালকা থেকে দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে খোয়াই, ধলাই এই সমস্ত জেলাগুলোর দিকে। তাই আগামীকাল ত্রিপুরার দিকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনাটা রয়েছে আজকে রাত থেকে আগামীকালের মধ্যে। এবং 3 তারিখ থেকে আস্তে আস্তে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কমে যাওয়ার কথা রয়েছে। এবার আপনাদের দেখানোর চেষ্টা করব আলিপুর আবহাওয়া দপ্তর একটু আগে কি তারা আপডেট প্রকাশ করলেন। অবশ্যই দেখুন আজকে 1 ফেব্রুয়ারি তারিখ এবং দুপুরের দিকে তারা কি কি বললেন। উত্তরবঙ্গের জন্য তারা যেটা আপডেট দিচ্ছেন, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, খুবই কম জায়গায় বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পংয়ে। বাকি জেলাগুলোতে হালকা হালকা বৃষ্টি আজকে হতে পারে। আগামীকালের যে আপডেট রয়েছে, দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকে খুবই কম জায়গায় হালকা হালকা বৃষ্টি হতে পারে এমনটা তাদের আপডেট। অন্যান্য জেলাগুলোর কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে এবং আগামী পরশু থেকে শুধু দার্জিলিং এবং কালিম্পংয়ে বৃষ্টি চলবে এমনটাই তাদের তরফ থেকে আপডেট উত্তরবঙ্গের জন্য। দক্ষিণবঙ্গের জন্য যে পূর্বাভাস রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, সম্ভাবনা খুব বেশি অর্থাৎ ভেরি লাইকলি এবং অনেক জায়গায় মেনি প্লেসেসেস এমনটা তারা উল্লেখ করছেন। কোন কোন জেলাতে আজকে নদিয়া রয়েছে, পূর্ব এবং পশ্চিম বর্ধমান রয়েছে, বীরভূম এবং মুর্শিদাবাদ রয়েছে এই জেলাগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, কিন্তু খুব কম জায়গা বা ফিউ প্লেসেসেস এমনটা তারা বলছেন বাকি জেলাগুলোতে, অর্থাৎ এই জেলাগুলো বাদে দক্ষিণবঙ্গে আজকে। আগামীকালের যে তারা পূর্বাভাস দিচ্ছেন, হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দু এক জায়গায় হালকা হালকা বৃষ্টি হতে পারে উত্তর এবং দক্ষিণ 24 পরগনাতে এমনটা তাদের আপডেট। এবং পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এবং নদিয়া জেলার দিকে এরকম সম্ভাবনা। বাকি জেলাগুলোতে আর কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, সঙ্গে মাঝারি থেকে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। 3 তারিখ থেকে দক্ষিণবঙ্গে আর কোনো বৃষ্টি নেই। অবশ্যই দেখুন ড্রাই ওয়েদার মোস্ট লাইকলি, মানে পরিপূর্ণভাবে শুকনো আবহাওয়া থাকবে। সুতরাং দুই বঙ্গের কী কী আপডেট পাওয়া যাচ্ছে অবশ্যই বুঝতে পারলেন। আর বিহারের ক্ষেত্রে আজকে হালকা বৃষ্টি, আগামীকাল থেকে আর বৃষ্টির সম্ভাবনা নেই। তবে যেটা আপডেট পাওয়া যাচ্ছে যে 4 তারিখ বা 5 তারিখ থেকে আবার বিহারে হালকা হালকা বৃষ্টি হতে পারে। ঝাড়খণ্ডের জন্য যে আপডেট রয়েছে, ঝাড়খণ্ডে সেরকম বৃষ্টির সম্ভাবনা নেই, খুব কম জায়গায় হালকা বৃষ্টি এবং মাঝারি থেকে ঘন কুয়াশা কোনো কোনো জায়গায় আসতে পারে। আগামীকাল থেকে শুকনো আবহাওয়া হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
এবার বাংলাদেশের জন্য কি কি আপডেট পাওয়া যাচ্ছে? বাংলাদেশের ক্ষেত্রে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। তো আমরা দেখে নেবার চেষ্টা করব কোন কোন জায়গায় কীরকমভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে দুপুর থেকে রাতের মধ্যে। বিশেষ করে যেটা বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর সূত্র থেকেও জানতে পারা যাচ্ছে এবং দেখতেও পাওয়া যাচ্ছে, খুলনা বিভাগের দিকে বৃষ্টির সম্ভাবনাটা একটু তুলনামূলক বেশি করেই আমরা লক্ষ্য করতে পারছি। যেমন রয়েছে খুলনা, সাতক্ষীরা, যশোর এই সমস্ত জায়গার দিকে বৃষ্টি হতে পারে। সঙ্গে অন্যান্য জায়গার ক্ষেত্রে কি কি পূর্বাভাস একবার দেখে নেবার চেষ্টা করব। আমরা অটোমোডের ট্র্যাকটিকে চালিয়ে দিয়ে দেখব বৃষ্টি কোথায় হবার সম্ভাবনা বেশি। বরিশালের দিকে বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে, তাই আজকে রাতের দিকে বিকাল থেকে রাতের মধ্যে খুলনা বরিশালে একটু দু এক জায়গায় হালকা মাঝারি হতে পারে। কিন্তু অন্যান্য বিভাগগুলো যেমন রয়েছে বরিশাল, সঙ্গে ময়মনসিংহ, এছাড়া সিলেট, সঙ্গে চট্টগ্রাম, এখানের যে পূর্বাভাস আমরা পাচ্ছি যে হালকা হালকা কোনো কোনো জায়গায় বৃষ্টি হতে পারে, এমন সম্ভাবনা আজকে রয়েছে। আগামীকালে যে পূর্বাভাস রয়েছে, আগামীকাল বৃষ্টিটা হালকা থেকে মাঝারি, দু এক জায়গায় একটু যেন মাঝারি থেকে মাঝারি ভারী দেখতে পাওয়া যাচ্ছে। খুলনা রয়েছে, কলাপাড়া রয়েছে, শ্যামনগর রয়েছে, এই সমস্ত জায়গার দিকে, বরিশালের দিকে রয়েছে। আগামীকাল সকালের দিকে এমন একটা সম্ভাবনা, চট্টগ্রাম বিভাগও হালকা হালকা বৃষ্টি হতে পারে। সিলেটের দিকে কিছুটা হালকা বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে আগামীকাল। অন্যান্য বিভাগগুলোর যে আপডেট পাওয়া যাচ্ছে, যেমন রয়েছে রংপুরের দিকে বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। রাজশাহী, এছাড়া ঢাকা বিভাগে দু এক জায়গায় খুবই হালকা বৃষ্টি হতে পারে আগামীকাল। 3 তারিখ থেকে আস্তে আস্তে বৃষ্টির সম্ভাবনা দেশে কমে যাবে, তবুও সিলেটের কোনো কোনো অংশে খুব হালকা বৃষ্টি হতে পারে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন কোথায় কেমন পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। প্রবলভাবে ঠান্ডা কবে ফিরতে পারে বাংলার দিকে, তাতে যে আপডেট আমরা আগেও দেখেছিলাম এবং এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে, তাতে পরপর যে কয়েকটা পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে এবং আগামীকাল একটি ঢোকার সম্ভাবনা রয়েছে। আগামীকাল থেকে আগামী পরশুর মধ্যে সমস্ত কিছু সরে যাবার পর 9 তারিখ থেকে আবার ঠান্ডা ফিরতে শুরু করবে। বিশেষ করে ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এবং বাংলাদেশের উত্তরাঞ্চলে আবার প্রচণ্ড ঠান্ডা পরিস্থিতি আসার একটা সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। তো আপডেটটি এই পর্যন্তই। 9 তারিখ থেকে প্রবল ঠান্ডা ফিরবে এবং 10 তারিখের দিকে যা পূর্বাভাস রয়েছে, আবার একটা কনকনে ঠান্ডা পরিস্থিতি বাংলার দিকে আসছে। Thanks for watching.